মুগদা থানার ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া জলপান ভালো থাকবেন, সবাই সাথে যাবেন। তানভীর তানভীর ভাই আমাদের জলপান। বাহাত্তর নং ওয়ার্ড মুগদা থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একাত্তর নং ওয়ার্ড মুগদা থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একাত্তর নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড মুগদা থানা বিএনপির একটি সুন্দর মিছিল আমাদের সামনে দিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। শাহজাহানপুর থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সবাই বাংলাদেশের উন্নয়নের একমাত্র মার্কা জনাব হামিদুর রহমান হামিদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আমরা মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। একান্ন নং ওয়ার্ড শ্যামপুর থানা, সাতচল্লিশ নং ওয়ার্ড শ্যামপুর থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপি শ্যামপুর থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কামরাঙ্গীরচর থানা, মুগদা থানার ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া জলপান ভালো থাকবেন, সবাই সাথে যাবেন। তানভীর তানভীর ভাই আমাদের জলপান। বাহাত্তর নং ওয়ার্ড মুগদা থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একাত্তর নং ওয়ার্ড মুগদা থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একাত্তর নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড মুগদা থানা বিএনপির একটি সুন্দর মিছিল আমাদের সামনে দিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। শাহজাহানপুর থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সবাই বাংলাদেশের উন্নয়নের একমাত্র মার্কা, ধন্যবাদ জানাচ্ছি। একান্ন নং ওয়ার্ড শ্যামপুর থানা।
আমরা তোমায় ভুলি নাই।
শুধু কোনো নেতা আছে? মাটি মানুষের কোনো নেতা আছে? কোন সে নেতা? সবাই হবে, সবাই করো।
আমি তো ফটোকপিও নেই, বিশেষ করে
লাইট ঘুরে না।
র্যালিতে আমরা অংশগ্রহণ করি সবসময়। আজকে আমরা নব্বই সালের এই র্যালিতে আমরা অংশগ্রহণ করছি। আশা করি সামনে আরো বৃদ্ধি হবে। জি ভাই, এই বলে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। রহমান রহিম। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা আদর্শ দল, স্বাধীনতা ঘোষক জিয়া আমাদের যেভাবে
উদ্দেশ্য করে আপনাদের কি পরিকল্পনা, এটা জানবো আমরা।
সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে বিজয় র‍্যালি। এই র্যালিতে এই র্যালিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দী করে রেখেছিল জনতা এবং সাধারণ জনগণ ঐক্যের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে তাকে মুক্ত করে এনেছিল। তাই এই সাতই নভেম্বরের সূচনা। তাই সাতই নভেম্বরে আমরা এই দিনে বলতে চাই যে এই র্যালিতে আমরা সবাইকে একটা আভাস দিতে চাই। র্যালির মাধ্যমে বিএনপি, জিয়াউর রহমানের তৈরি করা বিএনপি কত শক্তিশালী।
ঢাকা কোনো নেতা আছে? নেতা। ঢাকা কোনো নেতা আছে? নেতা।
ওই ঢাকার সাথে কোনো না, ওই ঢাকার সাথে কোনো নেতা আছে? ওই কোনো নেতা আছে? ওই ঢাকার সাথে কোনো নেতা আছে? ওই সন্ত্রাস কোনো নেতা আছে?
দূর দূরে আমরা তোমায় ভুলি নাই, দূর দূরের হামিদ ভাই, ঢাকা সাথের হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই, ঢাকা সাথের হামিদ ভাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, যোগ্য নেতা হামিদ ভাই, যোগ্য নেতা হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, যোগ্য নেতা হামিদ ভাই। হামিদ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, হামিদ ভাইয়ের মার্কা, বেগম জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা, যুবদলের মার্কা, ধানের শীষ মার্কা, পিন্টু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, রাজু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, সুমন ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, রাসুলা ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, মাসুদ ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, জনতার মার্কা, ধানের শীষ মার্কা।
জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক। এই ঢাকা শহরে কোনো নেতা আছে?
নাম ব্যানার শুধু বলা হবে, আপনাদের সবাই চিনে। সাতাশ ওয়ার্ড চকবাজার থানা বিএনপি, আপনাদেরকে ধন্যবাদ। আঠাশ ওয়ার্ড চকবাজার থানা বিএনপি, উনত্রিশ ওয়ার্ড চকবাজার থানা বিএনপি নেতৃবৃন্দ।
থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপি শ্যামপুর থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কামরাঙ্গীরচর থানা জনাব মোহাম্মদ আবু নাইম, আপনাদের নেতৃত্বে চমৎকার একটি মিছিল।